আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেওয়ার কারণে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াকে কবুল করেছেন। শুধু তাই নয়, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সন্তানদেরকে বলে গেছেন, ও আমার সন্তানেরা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমন একটি প্রিয় নাম আছে, যেই নাম নিলে আল্লাহ রাব্বুল আলামিন এই নামের উসিলায় তোমাদের দোয়াকে কবুল করবেন। সেই নামটি হচ্ছে আপনার আমার নবীর নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার নবীকে অনেক দামি বানিয়েছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এত দাম, এত সম্মান আর মর্যাদা দিয়েছেন তামাম পৃথিবীর মধ্যে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবেন, সমস্ত মানুষ থেকে শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ মানুষ আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ সুন্দর মানুষ হিসাবে, সেরা মানুষ হিসাবে আপনার আমার নবীজিকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। এই জন্যই আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে সাহাবায়ে কেরাম তারা নবীজিকে ভালোবাসতেন। নবীজির প্রতি সাহাবায়ে কেরামের ভালোবাসা ছিল সত্যিকারের ভালোবাসা। এক ভালোবাসা হয় দুই প্রকার, মোহাব্বত হয় দুই প্রকার, ব্যক্তির আশেক, ব্যক্তির প্রতি মহাব্বত, ব্যক্তির মালের প্রতি মহাব্বত। সাহাবায়ে কেরামের ভালোবাসা ছিল, সাহাবায়ে কেরামের মহাব্বত ছিল আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের প্রতি, ব্যক্তির প্রতি, ব্যক্তির কোন মালের প্রতি নয়। এই জন্যই উহুদের যুদ্ধ আরম্ভ হয়ে গেছে। একজন মহিলা ক্রন্দন করতে লাগলেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যুদ্ধের ময়দানে অবস্থান করতেছেন। এমন সময় একজন মহিলা ক্রন্দন করতে আরম্ভ করলেন। মহিলার ছয় বছরের বাচ্চা মহিলাকে জিজ্ঞাসা করলো, ও মা, আপনি ক্রন্দন করেন কেন? মহিলা জবাব দিলেন, ও আমার বাবা, তোমার বাবা বদর যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেছেন, তোমার বড় কোনো ভাই নেই, তোমার বাবাও আজ দুনিয়াতে নেই। আমার যদি আজ বড় একটা সন্তান থাকতো তাহলে আমি উহুদ যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিতাম। এই ছয় বছরের বাচ্চা মাকে বলতেছেন, ও আমার আম্মা, আমাকে নিয়ে চলো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। নবীর দরবারে নিয়ে যাওয়া হলো। এই ছোট্ট বাচ্চা নবীজিকে প্রশ্ন করতেছেন, ওগো নবীজি, আমাকে কি যুদ্ধের অনুমতি দেওয়া যায় নাকি? আল্লাহর নবী বললেন, না না, তোমার বয়স হয়নি, ভবিষ্যতে তুমি যখন বড় হবে তোমাকে যুদ্ধের অনুমতি দেওয়া হবে। ওই সন্তান আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে বলতে লাগলেন, ওগো নবীজি, আমি দেখেছি আমার মা যখন চুলার মধ্যে আগুন ধরায় তখন ছোট ছোট লাকড়ি গুলা আগে দেয়, কারণ ছোট ছোট লাকড়ি গুলা আগে দিলে তাহলে আগুনটা আস্তে আস্তে ধীরে ধীরে দাউ দাউ করে জ্বলে, তারপরে দেই বড় বড় লাকড়ি গুলা। ওগো নবীজি, আমাকে যদি যুদ্ধে যাওয়ার জন্য অনুমতি দেওয়া হয়, আমি যদি যুদ্ধের মধ্যে যাই, আপনি প্রথমেই আলীকে দিবেন না, প্রথমেই উসমানকে দিবেন না, প্রথম যদি আমাকে দিন, যুদ্ধের ময়দানে আমি যখন গিয়ে শাহাদত বরণ করব, আমি যখন শহীদ হয়ে যাব, তাহলে যুদ্ধের ময়দানটা এমন হয়ে যাবে আপনার প্রত্যেকটা সাহাবীর অন্তরে যুদ্ধের ঈমান স্পৃহা আসবে। আমি ছোট্ট মানুষ যখন শহীদ হয়ে যাব তখন আর সাহাবায়ে কেরাম বসে থাকবে না, সাহাবায়ে কেরাম ঈমানের স্পৃহা নিয়ে কাফের বেঈমানদের উপর ঝাঁপিয়ে পড়বে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে নবীজির দরবারে পাঠিয়ে দিলেন। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে জিবরাইল এসে বলতেছেন, ওগো নবীজি, এই সন্তানের মাকে আল্লাহ রাব্বুল আলামিন মুজাহিদের মা হিসাবে কবুল করে নিয়েছে। এই ছোট্ট বাচ্চা এত যুক্তি নবীজির কাছে কাছে গিয়ে এত প্রশ্ন রাখলেন। এই ছিল সাহাবায়ে কেরামদের প্রতি আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের প্রতি এত ভালোবাসা। এই ভালোবাসা ছিল তাদের ব্যক্তির ভালোবাসা, নবীজিকে এত মহাব্বত আর এত ভালোবাসতেন। আবু সালমা আর উম্মে সালমা নবীজির দুইজন সাহাবী ছিলেন, তারা ছিলেন নবীজির প্রতি এত মহাব্বত আর ভালোবাসা। তাদের স্বামী স্ত্রীর মধ্যেও ছিল শুধু মহাব্বত আর ভালোবাসা। উম্মে সালমা তার স্বামী আবু সালমাকে ডাক দিয়ে বলতেছেন, ও আমার স্বামী, একটা ওয়াদা দিন না। কি ওয়াদা? আমি যদি আপনার পূর্বে মারা যাই তাহলে আপনি আর দ্বিতীয় কোন স্ত্রী গ্রহণ করবেন না। আবু সালমা বললেন, ঠিক আছে, তুমি যদি আমার পূর্বে মারা যাও তাহলে আমি আর দ্বিতীয় কোন স্ত্রী বিবাহ করব না।
তবে একটা কথা শোনো, আমি যদি তোমার পূর্বে দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন যেন তোমাকে একজন উত্তম পুরুষের ব্যবস্থা করে দেন। আবু সালমার উম্মে সালমা এত মহাব্বত আর ভালোবাসা। আবু সালমার উম্মে সালমা পরামর্শ করলেন, যেই দেশে নবী নাই সেই দেশে আর আমরা বসবাস করব না, সেই দেশে থাকবো না। স্বামী স্ত্রী পরামর্শ করলেন, আমরা নবীজির দেশে মদিনায় চলে যাব। আল্লাহর নবীজির প্রতি এত মহাব্বত আর এত ভালোবাসা। আবু সালমা আর উম্মে সালমা রওনা দিলেন, যেই দেশে নবী আছে নবীজির দেশে চলে যাবেন। রাস্তার মধ্যে উম্মে সালমার আত্মীয় স্বজনরা আটকে রাখলেন, ও আবু সালমা, তোমার সঙ্গে এত দূর আমাদের মেয়েকে দিতে পারি না, তুমি একা একা চলে যাও। আবু সালমার স্ত্রী উম্মে সালমাকে রেখে দেওয়া হলো, ওনাকে দেওয়া হয়নি, ওনার সন্তানকেও দেওয়া হয়নি। আবু সালমা বলতেছেন, ও উম্মে সালমা, ও আমার সন্তান, তোমাদেরকে ছেড়ে হলো, যেখানে নবী আছেন আমি নবীর কাছে চলে যাব। আবু সালমা স্ত্রী ছেড়ে দিয়ে, সন্তান ছেড়ে দিয়ে, ধন সম্পদ ছেড়ে দিয়ে, বাড়ি গাড়ি সব কিছু ছেড়ে দিয়ে আল্লাহর নবীজির দিকে রওনা হয়ে গেলেন। যেই দেশে নবী আছে সেই দেশে যাবেন। চলে গেলেন নবীর দেশে। নবীজির কাছে গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, স্ত্রী ছেড়ে দিয়ে, সন্তান ছেড়ে দিয়ে, ধন সম্পদ ছেড়ে দিয়ে, বাড়িঘর ছেড়ে দিয়ে শুধু আপনাকে দেখার জন্য আপনার মহাব্বতে এখানে চলে এসেছি। এই ছিল নবীজির প্রতি ভালোবাসা। এদিকে উম্মে উম্মে সালমা শুধু ক্রন্দন করে, দিনেও কান্নে রাত্রেও কান্নে, এভাবে শুকিয়ে যাচ্ছেন। শুকিয়ে যাওয়ার কারণে মা যখন খাওয়া দাওয়া করে না, সন্তানকেও দুধ পান করাইতে পারে না। উম্মে সালমার আত্মীয় স্বজন বলতেছে, তাকে রেখে দিয়ে আর লাভ নেই, তাকে আটকানো আর অসম্ভব হবে না, এভাবে মরে যেতেও পারে, তাহলে কি করব, তাকে বিদায় দেওয়া হোক। সে যদি তার স্বামীর কাছে যেতে পারে তাহলে সেখানে চলে যাও। উম্মে সালমাকে ছেড়ে দেওয়া হলো। উম্মে সালমা তার সন্তানকে নিয়ে চললেন, যাবেন নবীর দেশে, নবীজিকে দেখবেন, সব কষ্ট দূর হয়ে যাবে। স্বামীর কাছে যাবেন, স্বামীকে দেখে সব কষ্ট দূর হয়ে যাবে। উম্মে সালমা রওনা দিয়ে বললেন, যখন মদিনার মধ্যে প্রবেশ করলেন, একজন ঘোষণাকারী ঘোষণা দিচ্ছেন, আ মদিনার মানুষ, এক আবু সালমা যিনি স্ত্রী ছেড়ে দিয়ে, সন্তান ছেড়ে দিয়ে, সন্তান ছেড়ে দিয়ে, ধন সম্পদ ছেড়ে দিয়ে, সব কিছু ছেড়ে দিয়ে শুধু নবীর মহাব্বতে, নবীর ভালোবাসায়, নবীজির জন্য পাগল হয়ে চলে এসেছিল, সেই আবু সালমা আর দুনিয়ার বাড়িতে নেই, তিনি ইন্তেকাল করেছেন। উম্মে সালমা দেখতেছেন আসমান যেন ভেঙ্গে মাথার মধ্যে পড়ে গেছে। উম্মে সালমা বলতে লাগলেন, হয়তোবা অন্য কোন আবু সালমা হতে পারে। ঘোষককে জিজ্ঞাসা করলেন, রে ঘোষক, এটা কোন আবু সালমা? তখন বলতেছে, নবীজির জন্য পাগল হয়ে সন্তান স্ত্রীকে ছেড়ে দিয়ে, ধন সম্পদ ছেড়ে দিয়ে, আত্মীয় স্বজন ছেড়ে দিয়ে মদিনার মধ্যে নবীজির কাছে চলে এসেছিল, সেই আবু সালমা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। উম্মে সালমা আসমান যেন ভেঙে পড়ল, এমন অবস্থায় কত আশা ছিল স্বামীর কাছে যাবে, পিছন দিয়ে গিয়ে স্বামীর চোখের মধ্যে ধরে স্বামীর সাথে আনন্দ করবে, বলবে ও আমার স্বামী, আমি কে আপনি বলুন তো দেখি। তখন এই আনন্দটা কোনো আনন্দ নেই, কান্নার রোলে পড়ে গেলেন। আবু সাল উম্মে সালমা গেলেন নবীজির কাছে, গিয়ে দেখলেন সাহাবায়ে কেরাম লাশ নিয়ে দাঁড়িয়ে আছেন। উম্মে সালমা দেখলেন ওনার স্বামী আর কেহ নয়, এটা দেখা যায় আবু সালমার লাশ। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের দিকে তাকিয়ে উম্মে সালমা বলতে লাগলেন, ওগো নবীজি, আমরা সব কিছু ছেড়ে দিয়ে আপনার মুহাব্বতে নবীজি গো আপনার কাছে চলে এসেছি। ও নবীজি, এখন আমি কি করব? আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সান্ত্বনা দিলেন। উম্মে সালমা বলতেছেন, ওগো নবীজি, এখন আমি কি করব? আমার তো স্বামী দুনিয়া থেকে চলে গেলেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলতেছেন, উম্মে সালমা রে, তোমার যদি কোনো আপত্তি না থাকে আমি তোমাকে বিবাহের প্রস্তাব দিলাম। উম্মে সালমা বলতে লাগলেন, ওগো নবীজি, আমার তো আবু সালমার তো সন্তান আছে, সন্তান সহ তো আপনি কবুল করবেন না। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বললেন, রে উম্মে সালমা, আমি তোমার সন্তান সহ তোমাকে বিবাহ করতে চাই। উম্মে সালমা রাজি হয়ে গেলেন। কারণটা কি জানেননি? আবু সালমা দুনিয়া থাকা অবস্থায় যখন স্বামী স্ত্রী মহাব্বত ছিলেন আর ভালোবাসা ছিলেন, উম্মে সালমা যখন বলেছিলেন, ও আবু সালমা আমার স্বামী, আমি যদি আপনার পূর্বে দুনিয়া থেকে বিদায় হয়ে যায় তাহলে আপনি আমার পরে আর কোন স্ত্রী গ্রহণ করবেন না। সেই সময় আবু সালমা একটা দোয়া করেছিলেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে, ও প্রভু, আমি যখন আমি যদি উম্মে সালমার পূর্বে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তাহলে আমাকে, আমার স্ত্রীকে আমার চেয়ে একজন উত্তম পুরুষের ব্যবস্থা করে দিও। আল্লাহ রাব্বুল আলামিন সেই সময়ে আবু সালমার দোয়াকে কবুল করেছিলেন। উত্তম মানুষ, উত্তম মানুষ কেমন মানুষ? রহমাতুল্লিল আলামিন, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিন উম্মে সালমার জন্য ব্যবস্থা করে দিয়েছেন। বলুন।